অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে যেখানে এক কোটিরও বেশি টাকা লাগবে সেখানে নিজের সমস্ত গয়না বিক্রি করে এক লাখ টাকা পেয়েছে দীপা। এদিকে অনেক দিনের পরিচিত শাকিলকে লাবণ্য সেনগুপ্ত তার সমস্ত কিছুর দায়িত্ব দিয়ে কয়েক মাসের জন্য বাইরে যাচ্ছে। তাই তো সকল পেপারে সাইন করে নিয়েছে লাবণ্য। কিন্তু সেই শাকিলকে ব্যবহার করেছে মিশকার পাপাই ও সেনগুপ্ত পরিবারের পুরাতন শত্রু লাবণ্য সেনগুপ্তর বাবার শত্রু সেই কালো ডাক্তার। অন্যদিকে সমুর অ্যাকাউন্টেও টাকা নেই, আট কোটি টাকা সামাজিক সংস্থায় ঢুকে পড়েছে। নতুন টাকা এখনো অ্যাকাউন্টে ঢোকেনি। তাই দীপাকে সাহায্য করতে না পেরে হতাশ তিনিও। দীপার মনে পড়ে সূর্যের কথা, মনে মনে বলে প্রয়োজনে সূর্যের পায়ে জড়িয়ে ধরব। সমু ও অর্জুন তাদের ম্যানেজারের মাধ্যমে জানতে পারে কেউ আর তাদের কোম্পানিতে ইনভেস্ট করছে না, সব টাকা আবার ইনস্টিটিউশনে জমা। এমন সময় ইনস্টিটিউটার স্যারেরাও জানিয়ে দিল তারা আর চাকরি করবে না। অর্জুন বলে এখন একজনই পারে সাহায্য করতে, আর সে হলো দীপা। দীপা তখন লাবণ্য সেনগুপ্তর কাছে এসে জানতে চায় সূর্য কোথায়। লাবণ্য সেনগুপ্ত বলে সেটা তো তোমার জানার কথা, আমি তো জানি না। আর কিছু না বলে বেরিয়ে পড়লে কাকাই তাকে আটকে দিয়ে বলে তোমার কথাগুলো আমাদের বলতে পারো, আমরা তোমার পর কেউ নই দীপা, আমাকে বলতে পারো। রূপার কি কিছু হয়েছে? ওদিকে সূর্য কিন্তু লালিকে দেখে রূপার কথা ভাবে। লালি আবার সূর্যের কাছে একটা খেলনা চেয়েছে। এদিকে সোনা কিন্তু রূপাকে রাজরানীর গল্প বলতে বলতে খাবার গালে তুলে দিলে বাবা বলে ডেকে ওঠে রূপা। তাহলে কি সূর্য ফিরে আসবে সময় মতো? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।